এ তো কি হাড্ডি, আমার নব্বই কিলো আছে, এখন আপনারও নব্বই হবে, আরো দশ কিলো।
পাওয়ার উইডারগুলো হাডি নয়, এটা হাডি হবে? হ্যাঁ, আপনার নব্বই কিলো, আমারও নব্বই কিলো হবে। সে দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা দেখেন দাদা, এর উপরে চেপে আছে।
মিনা এগ্রিওয়াল কোনোদিন ডুপ্লিকেট মাল বিক্রি করেনি, সেটা করবে না, সেটা একদম দেখিয়ে দিচ্ছি। গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি থাকছে, দু বছরের গ্যারান্টি থাকবে, দু বছরের গ্যারান্টি থাকবে, একদম হান্ড্রেড লিখিত থাকবে একদম।
গ্যারান্টি কতদিনের? কতদিনের গ্যারান্টি? দু বছরের গ্যারান্টি দেবেন তো ঠিক? আর এই নমস্কার সবাইকে, আমরা আজ এসেছি আমতলা অর্থাৎ মিনা এগ্রি ওয়ার্ল্ডে। কেন এসছি? কামা ইঞ্জিনের ধামাকা দেখতে, অর্থাৎ পুজো ধামাকা আছে আপনাদের জন্য, যারা কৃষক তাদের জন্য। আর এখানকার কি কি অফার আছে, কি ধামাকা আছে সেটা দেখবো। পুরোটা ভিডিও জুড়ে থাকবেন, স্কিপ করবেন না। তো চলে আসুন আমাদের এখানকার যিনি অনার আছে, দেখি কি কি মডেল আপনাদের জন্য নিয়ে এসে আর কি কি অফারও আপনাদের জন্য দিচ্ছে। সম্পূর্ণ বিস্তারিত তথ্য জেনে নিই ভিডিওতে। তো ডেকে নিচ্ছি মিনা এগ্রি ওয়ার্ল্ডের কর্ণধর তারিফ দাকে। দাদা আসুন।
নমস্কার, ভালো আছেন?
নমস্কার নমস্কার। আজকে তো ধামাকাদার অফার সব চারিদিকে
একদম ধামাকা অফার দিয়ে দিয়েছি। এটা চৈত্র সেল নয়, নয়, এটা দুর্গাপুজোর সেল আছে, দুর্গাপুজোর সেল আছে একদম।
চৈত্র সেল নয়, এটা দুর্গাপুজোর সেল, বিশ্বকর্মা পুজোর সেল।
বিশ্বকর্মা দুর্গাপুজো বাঙালির উৎসব, দুর্গাপুজোর সেল আছে। এটা
মেশিন কি এই কটা? আমরা তো সবসময় লোড দেখি আপনাকে,
এটা স্যাম্পল দেখাচ্ছে, মিনহা এগ্রিওয়ার্ল্ডের স্যাম্পল দেখাচ্ছে, মিনহা এগ্রিওয়ার্ল্ডের এটা স্যাম্পল দেখাচ্ছে। এটা এটা গোডাউন আছে, গোডাউনে মাল দেখলে মাথায় হাত দেবে, ও মাথা খারাপ হয়ে যাবে।
ভিতরে গোডাউন লোড আছে, মাথা মাথা খারাপ হয়ে যাবে না? তো এক একটা স্যাম্পেল দাদা দেখাচ্ছে। আর এছাড়াও কিন্তু আপনাদের বলে দিই, বহরমপুরে কিন্তু দাদার আর একটা শোরুম আছে, তাই তো?
হ্যাঁ, বহরমপুর আছে।
তো বহরমপুরেও শোরুম আছে। এই শোরুমের স্যাম্পেলগুলো দেখুন। এটা কি আছে দাদা একটু বলে দিন বিস্তারিত।
এর এর মধ্যে তিনখানা কামা আছে, এই গ্রিন মধ্যে তিন তিনখানা কামা আছে, তিনটি তিন রকমের দাম আছে, তিন রকম কোয়ালিটি আছে।
তিনখানা কামা আছে। আচ্ছা,
এটা
মানে যদি ফিচার্সগুলো একটু দর্শক বন্ধুদের।
যাই হোক, অন্য কালার থাকতো, engine colour, material, engine material আর গিয়ার বক্সের মেটেরিয়াল এক এক।
আচ্ছা, এক, আচ্ছা,
এবার এটা হচ্ছে কামা।
কামা
ভারতবর্ষে প্রথম মিনা এগ্রিওয়াল পেট্রোল ইঞ্জিন কামান এসেছে, ডিজেল চালিত
মানে আগে ছিল ডিজেল চালিত, পেট্রোল চালিত আপনার কাছে সর্বপ্রথম।
সর্বপ্রথম।
তো হ্যাঁ,
এবারে বলি যে এবারে আমি আমি কামা বললে ও বললে হবে না, এটা অরিজিনাল কামা কি ডুপ্লিকেট কামা সেটা দেখতে হবে।
আচ্ছা, কামা তো এখানে বডিতে লেখা আছে, কামা কামা লেখা আছে।
এই তো অ্যাম্বুস করে লেখা আছে, ইঞ্জিনে লেখা আছে, গিয়ার বক্সে লেখা আছে, কামা তো সবই কমা আছে।
আচ্ছা, গিয়ার বক্সে লেখা আছে। কটা কটা গিয়ার আছে আপনার এটা?
আছে তিনখানা, তিনখানা।
তিনটে। আচ্ছা, কটা ব্লেডের হবে এটা?
এটা বত্রিশ কিলোমিটার হবে।
আচ্ছা, কত স্পিড আছে মেশিনটা?
ওইটা আছে পৌনে আট এইচপি, পৌনে আট এইচপি
পৌনে আট এইচপি, মানে সেভেন মানে seven point seven five seven five.
দশমিক seven seven five
আর কামা মানে সেভেন দশমিক সেভেন ফাইভ, মানে সেভেন দশমিক সেভেন ফাইভই পাবে।
একদম একদম। এর মধ্যে সব বার করবে।
কটা ব্লেড হবে?
এটা বত্রিশটা ব্লেড আছে।
বত্রিশটা ব্লেড। মোটামুটি যদি আমরা ওয়ান অ্যান্ড এভারেজ ধরি, এক এক বিঘা জমি চাষ করতে আপনার কত টাইম লাগছে?
এই টাইমটা অ্যাকচুয়ালি আমি বলে দিচ্ছি, কোনোটাই বিয়াল্লিশ মিনিট, আটত্রিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, যেটা সঠিক যেটা সঠিক সেটা বলে দেবো।
হ্যাঁ, মানে মাটির ওপর ডিপেন্ড করবে। ঠিক সঠিক।
কোনোটা পাঁচ মিনিট বেশি, দশ মিনিট কম, এরকম হতেই পারে এটা।
দেখুন, মিনা এগ্রিওয়ার্ল্ডের মানুষ বা ফার্মার আসে এই কারণেই, তারা এখানে একটা নির্ভরযোগ্য জায়গা পায় এবং যা মিনা এগ্রিওয়ার্ল্ড বলে সেটা মিনা এগ্রিওয়ার্ল্ড কাজেও দেখিয়ে দেয়, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, একদম একদম
আর বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে পশ্চিমবাংলায় প্রায় সাড়ে তিন বছর ধরে আমাদের চ্যানেলে ভিডিও আসছে, আর রেগুলার মানুষ বলে যে দাদার আপডেট দেখাও, দাদার আপডেট দেখাও। তো আজ আমরা ভরপুর কালেকশান নিয়ে এসেছি সব কামা ইঞ্জিনের।
সব কামা, যা দেখছে সবই কামা একদম।
তো এইরকম একটা মেশিন যদি কোনো ফার্মার পারচেস করতে চায় কেমন রেঞ্জ আসতে পারে?
তিনটি মাপের টুল আছে, তিন রকম দাম আছে। একটা আছে একান্ন হাজার টাকা, একটা আটচল্লিশ হাজার টাকা, একটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এর মধ্যে দুর্গাপুজোর সমস্ত অফার দিয়ে দিয়েছে।
হ্যাঁ, কত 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 মেশিন ছাড়ছে?
প্রত্যেকটা মেশিনে ছ হাজার করে ছাড় দেয়, প্রত্যেকটা মেশিনে ছ হাজার ছাড়।
ছ হাজার করে প্রত্যেকটা মেশিন। এখান থেকে দেখিয়ে দিই, এখান থেকে এই মাথা পর্যন্ত যত মেশিন আছে ছ হাজার টাকা করে এক একটা মেশিনের মধ্যে ডিসকাউন্ট আছে। এক্সেসরিজ কি দেবেন ফার্মারকে?
ফার্মারকে যা গাড়ির সঙ্গে থাকছে একটা গিফট, একটা গিফট তো দিতেই হবে, নাহলে হবে নাকি।
একটা গিফট তো দিতেই হবে আপনাকে। মানে দেখুন, মিনা এগ্রি ওয়ার্ল্ড মানে গিফট মানুষ পেয়ে থাকে, সেটা আশা করে থাকবে, অবশ্যই পারবে।
আচ্ছা অবশ্যই অবশ্যই
আর সব থেকে বড় গিফট হচ্ছে সার্ভিসিং, নাকি?
সার্ভিসিং সব থেকে। হ্যাঁ দাদা ঠিক বলেছে যে বড় গিফট হলো চাষিকে, কৃষক বন্ধুকে ভালোভাবে সার্ভিসটা দেওয়া, এটাই হচ্ছে সব থেকে বড়, এর থেকে আর বড় গিফট হয় না।
সার্ভিস মানে আপনার এ টু জেড যতগুলো প্রোডাক্ট আছে সবগুলোতে ছ হাজার করে ছাড়। দাদা এইগুলো যদি আমাদের একটু এই ফিচার্সগুলো তো বলে দিন, কত এসপির মেশিন আছে এগুলো?
এটা আছে বারো এইচপি, দশ এইচপি,
হ্যাঁ, বারো বারো দশ।
দশ,
কত ফালের হবে এগুলো?
এগুলা চল্লিশ ফালের আছে, চল্লিশ ফালের
চল্লিশ ফালের। মোটামুটি কত এসপির এগুলো? সব বারো বারো এসপি, দশ এসপি, দুটোই চল্লিশ এসপি।
একটা দশ এইচপি, একটা বারো এইচপি আছে, চল্লিশ চল্লিশ, হ্যাঁ দুটো।
তেল সার্ভিস
তেল সার্ভিস আমি এরকম যেটা বলেছি যে পেট্রোলের থেকে তেল সার্ভিসটা ডিজেলটা ভালো দেয়।
ভালো দেয়।
হ্যাঁ, যে যে এর তেল সার্ভিস সাড়ে পাঁচশো, ছশো, সাড়ে ছশোর মধ্যে এক বিঘা জমিতে হান্ড্রেড পার্সেন্ট, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট চল্লিশ ফালের।
আর গিয়ে হান্ড্রেড পার্সেন্ট। এটা তো চল্লিশ ফালের, চল্লিশ ফালের।
যে বড় গাড়ি বলি যে বড় তেল খাবে এরকম কোনো সিস্টেম নেই।
তাহলে তো আমার হিসাবে তো টাইমিং কম লাগবে যখন চল্লিশ ফালের ব্লেড হবে,
তো টাইমিং পঁচিশ মিনিট, আঠাশ মিনিট, তিরিশ মিনিটের মধ্যে এক বিঘা হবে একদম শিওর।
পঁচিশ মিনিট। আর এর এর হ্যান্ডেলিংটা কি অনেকটা ফ্লেক্সিবল? মানে যদি একটু বয়স্ক লোক চালায় বা অল্প বয়সী ছেলে চালায় তাদের ক্ষেত্রে কোনটা ভালো হবে বলেন?
হ্যাঁ অ্যাকচুয়ালি আমার কাছে যতগুলি অরিজিনাল কামা যেটা, সেটা না এরকম ইজি টার্নিং থাকবে, এই যে ইজি টার্নিং থাকবে।
হুম, ইজি টার্নিং থাকবে, মানে অরিজিনাল কামা ইঞ্জিনের এইটা একটা ফেস্টিভ্যাল। আচ্ছা দাদা, এতগুলো তো এত বড় বড়, এ কি হাডি হবে? এটা সবাই বলছে এই ধরনের পাওয়ার হিটারগুলো হাডি নয়, এটা হাডি হবে?
এ থেকে এ তো কি হাডি, আমার নব্বই কিলো আছে, এখন আপনারও নব্বই হবে, আরো দশ কিলো
হ্যাঁ, আপনার নব্বই কিলো, আমারও নব্বই কিলো হবে।
দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা দেখেন দাদা, এর উপরে চেপে আছে।
মিনা এগ্রি ওয়াল কোনোদিন ডুপ্লিকেট মাল বিক্রি করেনি, সেটা করবে না, সেটা একদম দেখিয়ে দিবে
তো এটাই হচ্ছে বিশ্বস্ত। দাদা এই প্রোডাক্টটা আরও তো অনেক কিছু কাজে লাগে, মাল্টিপল কাজে লাগে তো, মানে যদি কেউ ট্রলি টানে তাহলে এটা কতটা ট্রলি টানতে পারে?
অবশ্যই। সব ট্রলি টানার ব্যাপার হচ্ছে কোম্পানি পনেরো কুইন্টাল বলবে, দেড় টন বলবে, আমি দু কুইন্টাল বাদ দিয়ে দিলাম।
হ্যাঁ, মানে দেড় টন, হ্যাঁ দু কুইন্টাল বাদ দাও, এক টন মাল তো আসবে হামেশায়
আর এক টন তো হামেশাই আমার মতন কুড়ি খান লোক আমরা ট্রলি দিয়ে চাপিয়ে নিয়েছি, আমি চাপিয়ে নিয়েছি, সেটা দেখাতে পারবো
চাপিয়ে নিয়ে এসছেন। তো এটাই হচ্ছে মিনা এগ্রিয়ালের এই প্রোডাক্টটা। এবার তো মনে হয় নতুন না কি আপনার কাছে?
না। না, কামা ডিজেল কামা অনেক দিন থেকেই আছে, হ্যাঁ অনেক দিন থেকে আছে।
ডিজেল কামা অনেকদিন থেকে ছিল, পেট্রোল কামা প্রথম এসছে
পেট্রোল কামা প্রথম এসছে, এবার কি নতুন মডিফাই হয়েছে।
মডিফাই, এটার মডিফাই অ্যাডিশন কি আছে?
নতুন মডিফাই বলতে গেলে দেখা যাবে যে এর আগে ব্যাটারি দিচ্ছিল কমা, এটা আমরা এখন নিজে মার্কেট থেকে
হুম, তাহলে কি আপনারা ব্যাটারিতে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন না ওয়ারেন্টি দিচ্ছেন?
গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি থাকছে দু বছরের গ্যারান্টি থাকবে, দু বছরের গ্যারান্টি থাকবে, একবার হান্ড্রেড বার লিখিত থাকবে একদম,
গ্যারান্টি কতদিনে, কতদিনের গ্যারান্টি? দু বছরের গ্যারান্টি দেবেন তো ঠিক? আর এই পুরো টোটাল মেশিনের উপর ওয়ারেন্টি কত?
এক বছর থাকবে, এক বছর।
এক বছর।
অরিজিনাল কামাতে কেউ কিছু করতে পারবে না
দেখুন মিনা এগ্রিওয়াল মানে কিন্তু মানুষ চায় সার্ভিস, আর সার্ভিস পায় বলে বলবে।
অবশ্যই,
এবার আমাদের একটা ভিডিও দেখলাম, তারপর মানুষ ক্লেম করলো যে সার্ভিস দিচ্ছেন, এটা হবে না তো?
না না ওটা কোনো সম্ভব না।
এটা হবে না তো?
আর এটা হচ্ছে সেভেন স্টার কামা, সেভেন স্টার, ওগুলো হচ্ছে ফাইভ স্টার, এগুলো হচ্ছে সেভেন স্টার।
সেভেন স্টার, আচ্ছা এটা হচ্ছে সেভেন স্টার।
কে সেভেন স্টার কোথা থেকে এসলো? সেভেন স্টার কামা হচ্ছে অরিজিনাল কামা, যেটাতে সাত জায়গা পাঞ্চিং করা লেখা থাকবে, তার মধ্যে কোনো ডুপ্লিকেট থাকবে না, একবার অরিজিনাল সাত জায়গা পাঞ্চিং থাকবে, সেটা হচ্ছে সেভেন স্টার কামা হবে।
অর্থাৎ এত কিছু ভেরিয়েন্ট তো বললেন, এর প্রাইসটা কিরকম আসতে পারে?
তো আমরা পঁচাশি হাজার টাকা একই রেট বিক্রি করছি, পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা করে দিলাম।
পঁচাশি হাজার। এটার উপর ডিসকাউন্ট পাঁচ হাজার। এই তো ওই মেশিনে ছ হাজার বললেন, এই মেশিনে পাঁচ হাজার বললেন।
পাঁচ আরও একটা কামা আছে, আপনাকে আটষট্টি হাজার টাকা দিয়ে দেবো আমি।
না, আপনি এটাই আর এক হাজার টাকা দিয়ে দিন না।
আমি যেটা অরিজিনাল এটাতে ছ জান করে দিলাম ছয়।
আরে দর্শকদের উদ্দেশ্যে এটাই এক হাজার টাকা দিয়ে দিন, দেন হয়ে গেল ডান। এক হাজার টাকা আরও বেশি পাবেন এই প্রোডাক্টের ওপর, তাই তো?
এবার কি এবার কিছু মেশিন এর মডিফাই হয়েছে, ক্যামেরাম্যানকে বলবো লেসি দেখাতে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ অবশ্যই ক্লোজ সার্কিট আমরা দেখবো। আর পটাপট স্ক্রিনশট মারুন, আর ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারটা আপনার প্রোডাক্টটা, পছন্দের প্রোডাক্টটা বুকিং করুন। একটু ক্লোজে এসে দেখুন,
এই এটা যেমন দেখাচ্ছে, এটা যেমন দেখাচ্ছে এমার্জেন্সি, এটা ছিল না এর আগে, হ্যাঁ এমার্জেন্সি করা আছে, তাহলে এটা ছেড়ে দেবো, বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
এটা ইমার্জেন্সি, হ্যাঁ মানে কোনো রকম ইমার্জেন্সি হলে বন্ধ করে দিতে পারে, বন্ধ হয়ে যাবে। ওকে, গিয়ার কটা গিয়ার আছে?
এটা হচ্ছে গিয়ার ফাংশন, তিনটিকে তিনটিকে হ্যাঁ।
এরও তিনটে গিয়ার, ব্যাক গিয়ার, ক্লাস,
এটা হচ্ছে ব্যাক গিয়ার রয়েছে, এটা ক্লাস রয়েছে, আর এখানে একটা টুল ব্যাক্সও লাইট দিয়ে দিয়েছে একদম সুন্দর করে, আর হ্যান্ডেলটাও অনেক লং দিয়ে দিয়েছে।
টুল বক্স লাইট, মানে ইজি টু অপারেট। আঠারো থেকে ষাট বছরের মানুষ এইরকম একটা প্রোডাক্ট ইজিলি হ্যান্ডেল করতে পারে।
এতে কি করতে পারবে কৃষক বন্ধুরা, এটাকে ধান কাটতে পারবে, এটাকে ঘুরি ঘুরে নেওয়ার জন্য।
ও, ধানও কাটা যায় নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল, রোটাভিটার চালাতে পারবেন আপনারা, এতে ধানও কাটতে পারবেন আপনারা, ট্রলিও টানতে পারবেন।
হ্যাঁ, এটা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল হবে এটা, হ্যাঁ নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল হবে। আর এটা আর আর একটা সব থেকে বড় যে এটা এমনই একটা লোহা দিয়ে হাঁটি করা আছে না, যেটা দেখলে অবাক হয়ে যাবে।
হ্যাঁ, মানে এই বডি টেক্সচারটা, মানে ট্রলি টানার জন্য আমি যদি ক্লোজলি দেখাই আপনাদের, এইটা দেখেন, এইটা এটা ট্রলি টানার জন্য একদম একদম পুরো হাডি, এগুলো পুরো হাডি করা আছে, ঠিক আছে।
বডিটা বডিটা ট্রলিটা, হ্যাঁ হুম এইটা এইটা এটা খুব হার্ডি, পুরো হার্ডি করা আছে একদম, হ্যাঁ একদম পুরো হার্ডি করা আছে।
তো এরকম একটা প্রোডাক্ট মাত্র পঁচাশি হাজার টাকা দাম, এবং সেটা আজকের দিনের জন্য নয়, পুজো পর্যন্ত এটা আরও ছ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট ডিসকাউন্ট থাকবে
তো ফটাফট স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী যোগাযোগ করুন আর আজই আপনার পছন্দের প্রোডাক্টটা বুক করুন। সিট যদি কেউ বুক করে রাখে মেশিন, যদি দু মাস পরে নেয়, এই দামে পাবে কি?
একদম হান্ড্রেড পার্সেন্ট। বুকিং হলো বুঝি চার মাস একটা চার মাসের টিকি একটা টোকেন নাম্বার দেওয়া থাকে একটা, হ্যাঁ দুটো নাম্বার দেওয়া থাকে, ওটা দিয়ে যদি নিয়ে আসে না, ও দুটো কম পাবে, যে কেউ এসে যদি দেখায় ও দিয়ে দেবো
ধরুন, হ্যাঁ হ্যাঁ, পুজোর সময় জামা কাপড় কেনার মতো আপনি পাঁচ হাজার টাকাতে বুক করে রাখুন, চাষের সময় এই প্রোডাক্টটা নিয়ে যান, ওই বুকিং নাম্বারটা নিয়ে এসে এই প্রোডাক্টটা তুলে নিয়ে যাবেন, একই দামে পাবেন, একই ডিসকাউন্টে পাবেন, তাই তো?
একশো ঠিক।
ঠিক। তো এটাই হচ্ছে।
আর আরেকটা আমি ডিজেল কামা রাখাচ্ছে, হ্যাঁ এই যে এটা এটাও কামা, এটা সাড়ে সাত এইচপি, এটা তেল ছাড়বে ষোলো থেকে চমকে যাবে।
হ্যাঁ, এটাও কামা। এটা কত স্পিড? সাড়ে সাত স্পিড। কত?
এক বিঘা জমি চাষ করবে চারশো এমএল তেলে,
চারশো এম এল তেলে, পেট্রোল না ডিজেল?
ডিজেল চালিত, ডিজেল চালিত
ডিজেল চালিত ইঞ্জিন, চারশো এম এল তেলে এক লিটার মানে এক বিঘে জমি চাষ করবে। তা তো তো আমার মনে হয় মাত্র চল্লিশ টাকা খরচে এক বিঘাতে চাষ হয়ে যাবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট। এটা আমি নিজে করে দেবো, যে কোনো কৃষক বন্ধু যদি নিয়ে নেয় সে বলবে যে হ্যাঁ সঠিক কথা বলে।
চল্লিশ টাকা খরচে এক বিঘে জমি চাষ করছে। কত ফালের এটা আছে?
এটা বত্রিশ ফালের আছে, এটা সাড়ে সাত, ছোট ডিজেল ইঞ্জিন,
এটাও কি সাড়ে সাত? মানে সাড়ে সাত এইচপির একটা মেশিন, ছোট ডিজেল ইঞ্জিন, চল্লিশ টাকা খরচে এক বিঘে জমি চাষ করছে। একটা নিম্ন মধ্যবিত্ত ফার্মার যদি আপনি হয়ে থাকেন তো আপনার জন্য অবশ্যই এই প্রোডাক্টটা আছে। এবং এটা হার্ডি একটা কামা ইঞ্জিন, প্রত্যেকটা কামা ইঞ্জিন দাদা ওয়ারেন্টি নয় গ্যারান্টি দিয়ে বিক্রি করছে, ব্যাটারি গ্যারান্টি থাকছে, আর প্রত্যেকটা মেশিনে দু বছর করে ওয়ারেন্টি থাকছে, যেখানে আপনার বাড়িতে গিয়ে বা আপনার ফিল্ডে গিয়ে ইঞ্জিনিয়ার গিয়ে সার্ভিস দিয়ে আসবে একশো বার।
একশো বার, একশো একশো বার।
তো এই সততা অবশ্যই বজায় থাকুক। দাদা, আজকের মতো এখানে ভিডিও আমরা শেষ করি, দেখা হবে নতুন কোনো পর্বে।
হুম। দুটো।